আজ এক বছর আগেও যে দলটির ভবিষ্যৎ ছিল সম্পূর্ণ অনিশ্চিত, সেই দলটি এমনভাবে ঘুরিয়ে দাঁড়িয়েছে যা অনেকের বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। দলটি এখন ক্ষমতায় দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তার কারণ কি? তার কারণ একটাই, সেটা হলো তাদের যে নৈতিক অবস্থান সেটা কখনোই তারা পরিবর্তন করেনি। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ জামাত ইসলামী আজ থেকে এক বছর আগেও যার অবস্থান ছিল অত্যন্ত নাজুক, হয়তো তারা ভেতরে ভেতরে সংগঠনকে শক্তিশালী করতে পেরেছিল, কিন্তু সেটা ছিল লোকচক্ষুর অন্তরালে। কিন্তু শেখ হাসিনা ফ্যাসিস্ট ক্ষমতা থেকে চলে যাওয়ার পর থেকে তাদের পজিটিভ রাজনীতি দৃষ্টিগোচর হয় মানুষের, এবং তাদের একের পর এক বুদ্ধিভিত্তিক এবং রাজনৈতিক কৌশলের কাছে বিশেষ করে তাদের প্রতিপক্ষ বিএনপি দারুণভাবে পরাজিত হচ্ছে এবং প্রতিটি কর্মকাণ্ড অত্যন্ত নিখুঁত, পরিকল্পিত এবং বাস্তবসম্মত, যার ফলে দেখতে পাচ্ছি এই সংগঠনটি ধীরে ধীরে জনতার মনে কুটার অবস্থান করছে। শুধু তাই নয়, তারা বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে, যার ফলে আপনারা বিভিন্ন জরিপগুলো দেখলেই কিন্তু সেটা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন। যাই হোক, যে কথা বলছিলাম, এই দলটির কর্মী থেকে শুরু করে রোকন থেকে শুরু করে একদম দলের আমির পর্যন্ত একটি নির্দিষ্ট সাংগঠনিক পদ্ধতি বা প্রক্রিয়ার মধ্য দিয়েই পরিচালিত হয়। তাদের যে চাঁদা, সেটা দেশের একজন সবচেয়ে ছোট ব্যবসায়ী থেকে শুরু করে বিদেশে অবস্থানরত সর্ববৃহৎ ব্যবসায়ী, গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মালিকের পর্যন্ত তারা দিয়ে থাকে। তারা এটি একটি ইমানি দায়িত্ব বলে মনে করে। এবং শুধু তাই না, এই চাঁদা সুন্দর এবং সুচারুরূপে খরচ বন্টন হয় এবং অত্যন্ত স্বচ্ছ এবং জবাবদিহিতার মাধ্যমে। শুধু তাই না, এই দলের কর্মী কখন কার সাথে কথা বলবে, ফোনে কথা বলবে, কোন ইমাম কাকে কনভিন্স করবে, শুধু তাই না, মহিলা সংগঠনের মহিলারা কোন বাসাতে যাবে, সব কিছু প্রিপ্ল্যান, পূর্ব পরিকল্পিত, যার ফলে সংগঠনটি তার একটি নিজস্ব পরিকাঠামোর ভেতরে তারা অবস্থান করতে পেরেছে।
তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, তাদের যে সেবামূলক প্রতিষ্ঠান, তাদের যে মানবতার যে সেবা, এই সম্পর্কিত সব কিছুই একটি সুন্দর জায়গায় তারা অবস্থান করছে, যার ফলে এদেশের মানুষ তাদের প্রতি আস্থা রাখতে শুরু করেছে। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একথা মোটামুটিভাবেই বলা যায় যে সামনে নির্বাচনে তারাই ক্ষমতায় আসবে। কারণ আপনি যদি একটি পরিসংখ্যান হিসেব করেন, রিসেন্টলি আমেরিকার আইআরআই যে গবেষণাটা করেছে, সেই গবেষণায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিপ্পান্ন পার্সেন্ট মানুষ জামাতের প্রতি তারা কি আছে, আস্থা আছে বা তাদের কাজকে সমর্থন করছে। সেক্ষেত্রে বিএনপি একত্রিশ পার্সেন্ট, যদিও ভোট দেবেন কাকে এই ইস্যুতে চার পার্সেন্ট বেশি আছে বিএনপি, কিন্তু আপনি যদি অঙ্কটা সূক্ষ্মভাবে করতে পারেন তাহলে দেখবেন একটি ঘটনা ঘটে যাচ্ছে। কারণ বর্তমানে জামাত ইসলামী কিন্তু এককভাবে নির্বাচন করছে না, এটা মোটামুটি পরিষ্কার। তাদের সাথে আছে আটটি সমমনা ইসলামী জোট এবং তাদের ভিতরে সবচেয়ে বড় দলটি হলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। যাই হোক, এবং তাদের যদি পার্সেন্টেজ যদি একত্র করেন, এবং শুধু তাই না, এদেশের মানুষ মনে করে যদি ইসলামী দলগুলো এক জায়গায় আসে এবং লিডাররা যদি একই মঞ্চে অবস্থান করে তাহলে ব্যাপক একটা বিপ্লব ঘটে যাবে এবং বা জামাত ইসলামীর নেতৃত্বাধীন ইসলামী জোট এদেশে ভূমিকম্প তৈরি করবে এবং যে ভূমিকম্পের মাধ্যমে রাজনৈতিক অঙ্গন টোটালি ওলট পালট হয়ে যাবে বলে এদেশের মানুষ মনে করে।